তুমি ডার্ক থেকে একটু লাইট করতেও পারো, ডিপও করতে পারো।
তাহলে লেমন ইয়েলো দিয়ে, এটা দিয়ে।
দাঁড়া আমি বলে দিচ্ছি, আগে আমি এটা করে দেখে তারপর বুঝতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, হাইলাইট মানে করে দেবো।
এটা হলো না,
লাল।
একটু করে দিলাম, অরেঞ্জ করে দিলাম, করার পর এই যে এবার বুঝতে পারলে ব্যাপারটা।
হুম।
ডিপ ইয়েলো থেকে তুমি অরেঞ্জে গেলে, আর একটু করে দিলাম, আঙুল নিয়ে একটু ঘষে দিলাম, হ্যাঁ, লাইট টু ডার্ক, বুঝতে পারছো? আমি এটা এখানে সেই একইভাবেও আমি তাই করব,
একইভাবে, হ্যাঁ হ্যাঁ, এটা বেশ হাইলাইট হয়ে গেল।
দেখেছো? আগে থেকে এই যে
হ্যাঁ, আমি ভেবেছিলাম মোম গলিয়ে কিছু আবার তাহলে
না না না, অত
অত আর করতে হবে, জ্যাবড়া জেবড়ি হয়ে যাবে।
জ্যাবড়া জ্যাবড়া জেবড়ি হয়ে যাবে।
হ্যাঁ,
সবগুলো মোম দিয়ে করা আরো বিচ্ছিরি হয়ে যায়, তাহলে এটা মার খেয়ে যাবে।
বিচ্ছিরি হয়ে যাবে। হ্যাঁ, এই কাজটা মোটামুটি
প্রথমে কি করলে
ভালো হয়ে যাবে, বুঝতে পারিনি।
এই কাজটা ভালো হয়েছে, মানে প্যাস্টেলে এইরকম এফেক্ট না, মানে।
হুম।
এটা থ্রি ডাইমেনশন এফেক্ট,
আমি ওয়াটার কালার এমনি অন্য কালারের থেকে প্যাস্টেল আমি বহু বছর শিখেছি, মানে অনেক বছর পর্যন্ত প্যাস্টেল করেছি, একদম ফার্স্ট ইয়ার পর্যন্ত, সেকেন্ড ইয়ার পর্যন্ত প্যাস্টেলে করেছি।
আচ্ছা,
এবার বুঝতে পারলেন?
হুম।
তবে কি বলতো, প্যাস্টেলে কিন্তু এক্সট্রা অর্ডিনারি লেভেলের কাজ করা যায় যদি কাজটা মন দিয়ে করা হয় আর শেখা হয় ভালো করে, দারুণ কাজ হয়।
কাজ করা যায় ওই প্যাস্টেল পেপারের উপর যদি করা যায় না, মানে এই সব কালারগুলো দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, মোটা প্যাস্টেল পেপার যেগুলো হয় বিভিন্ন কালারে, ওইটা একটু করে দাও, ওই চোখের ওই কাজটা, তাহলে ঝামেলা মিটে যায়।
আমি এটা একটু দেখিয়ে দিচ্ছি তোমাকে, দাঁড়াও,
এটা দিয়েছিলাম, এই যে।
এই দাঁড়াও, দেখেছ?
হ্যাঁ, ওটা ওই গলে কালার গলিয়ে দিয়েছি।
না, গলিয়ে দেওয়ার থেকে বড় কথা কি জানো, light to dark, dark to লাইটটা তোমাকে বুঝতে হবে।
হ্যাঁ, light লাইটটা বুঝতে হবে।
খালি গলিয়ে দিলে তো হলো না, কালারের সঙ্গে তো মিক্সচার ল্যাঙ্গুয়েজ ব্যাপারটা আছে তো,
হুম হুম।
কোথায় তোমাকে দিতে হবে, কিভাবে মেশাতে হবে, কি করে ফেড আউট করতে হবে, কি করে মেশাবে, আগে তো তোমাকে তো জানতে হবে। এবার দেখো আগের তুলনায় কি
হ্যাঁ হ্যাঁ,
দাও একটু। অসাধারণ হয়েছে কাজটা, মানে টেক্সচারটা দারুণ বার করেছে।
অসাধারণ করে, অত কালচারাল ব্যাপারটা কিন্তু চলে।
আমার ওগুলো ভালো লাগে তো।